আপনি কি জানেন প্রতিদিন হাজার হাজার মানুষ ধূমপানের কারণে মৃত্যুর কোলে ঢলে পড়ছে? ধূমপান শুধু আপনার ফুসফুস নয়, পুরো শরীরকে ধীরে ধীরে বিষাক্ত করে তোলে। সিগারেটের ধোঁয়ায় থাকে সাত হাজারের বেশি ক্ষতিকারক রাসায়নিক, যার মধ্যে সত্তরটির বেশি ক্যান্সার সৃষ্টিকারী। ধূমপানের কারণে স্বাস্থ্যের ক্ষতি। ধূমপান হৃদরোগ, স্ট্রোক, ফুসফুস ক্যান্সার, দাঁতের ক্ষয়, এমনকি যৌন দুর্বলতার কারণ। শুধু তাই নয়, ধূমপান করলে আপনার আশেপাশের নিরীহ মানুষগুলোও প্যাসিভ স্মোকিংয়ের শিকার হয়। ভয়ঙ্কর পরিসংখ্যান, বিশ্বে প্রতি বছর প্রায় আশি লক্ষ মানুষ ধূমপানের কারণে মারা যায়। বাংলাদেশে প্রতিদিন প্রায় চারশো বিয়াল্লিশ জন মানুষ হারাচ্ছেন তাদের জীবন। ধূমপান ছাড়ার উপকারিতা। ধূমপান ছেড়ে দিলে মাত্র বিশ মিনিটে রক্তচাপ স্বাভাবিক হতে শুরু করে। একদিনের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে, আর কয়েক মাসের মধ্যেই ফুসফুসের ক্ষমতা বেড়ে যায়। জীবন একটাই, ধোঁয়ায় নয়, স্বপ্নে ভরিয়ে তুলুন। আজই ধূমপান ছাড়ুন, আপনার জন্য, আপনার পরিবারের জন্য। সচেতন হন, সুস্থ থাকুন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।